উপায় মিলবে, সাধ্য থাকলে আপনার উপায় হবে, উপায় মিলবে। উপায় ছাড়া আপনার কোনো উপায় নাই। উপায় আপনাকে খুঁজে বের করতে হবে, তাহলে আপনার জীবনে সফলতা আসার একটা সুযোগ রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকের আলোচনা অনেক একটি সুন্দর হবে, আপনারা দয়া করে আলোচনাটি শুনবেন। এখন আপনি আমি যদি সফলতা যদি আনতে চাই এই প্ল্যাটফর্মে, তাহলে আপনাকে আমাকে এখানে একটা বিরাট সময় অপেক্ষা করতে হবে। এই বিরাট সময়টা আপনি আমি কিভাবে পাড়িয়ে দেব, সেই আলোচনাই আজকে করব। এইখানে যদি আপনি আমি যদি বড় একটা সময় পাড়ি দিতে হয়, এখানে আপনাকে আমাকে অনেক সময় অপেক্ষা করে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে আপনাকে আমাকে এখানে ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে এবং নিজের মন মানসিকতা দিয়ে ভালো করে আপনাকে আমাকে ভিডিও তৈরি করতে হবে। হয়তো আপনি বা জানেন না, হয়তো আমিও জানি না। না জানলে এখানে আপনাকে আমাকে যখন চেষ্টা শুরু করব, অবশ্যই দেখবেন এখানে একটা না একটা আপনার ফলাফল আপনি সামনে এগোতে এগোতে পেয়ে যাবেন। তবে চেষ্টা করতে হবে মন মানসিকতা দিয়ে, তাহলে আপনি সামনের দিকে অগ্রসর হতে পারবেন। আপনি যদি ভালো করে চেষ্টা করেন, যে কোনো কিছু উপায় করলে উপায় মিলবে। তবে আপনাকে ভালো করে চেষ্টা করতে হবে। ভালো করে যদি আপনি যদি যে কোনো একটা কাজের উপলব্ধি করেন, দেখবেন সেটা আপনার ব্রেনটে চলে আসবে। তবে আপনাকে ভালো করে এখানে চেষ্টা করতে হবে। আপনি ধরেন যে কোনো লাইনে একটা ভিডিও তৈরি করবেন, আপনি ওইভাবে এখানে ভিডিও দিতে হবে। আপনি ক্যাটাগরি দুই তিনটা মিলে যদি একটা সময় যদি এখানে যদি পার করেন, তাহলে আপনি হবে না। আপনাকে যেটা করবেন সেটা আপনি একটা ক্যাটাগরি নিয়ে এখানে কাজ করতে হবে। আপনি যেটার মধ্যে ভালো পারদর্শী, সেটাই আপনাকে বেছে নিয়ে এইখানে কাজ করতে হবে। তাহলে আপনি সামনে এগোতে পারবেন। আপনি যে কাজটি এখানে দেখাতে চান, যে কাজের প্রতি আপনার প্রতিভা আছে, যে কাজ আপনি উৎপাদন করতে পারবেন, যে কাজ আপনি এখানে দিয়ে দীর্ঘ সময় টিকে থাকতে পারবেন, সেই কাজটি আপনাকে এখানে করে আপনাকে সময় পার করতে হবে। তা না হলে এখানে আপনি কখনো সামনে এক হতে পারবেন না। সুতরাং সামনে কিছুটা সময় পার করে আপনি হয়তো সামনের দিকে থেমে যাবেন। প্রিয় ভাই বোনেরা আমার, থেমে যেন যেতে না হয়, সেই লক্ষ্য নিয়ে ভালো করে কাজ করে এইখানে যেতে হবে। তা না হলে আপনি ভেঙে পড়বেন। ভেঙে পড়লে আপনি অনেক কষ্ট করে কতটুকু সময় পার করে যখন সামনে যাবেন, তখন আপনি মনে একটা বড় কষ্ট পাবেন। কষ্টের সাথে আপনার বিবেক, বুদ্ধি সব কিছু বসে যাবে। সেজন্য সবাইকে বলবো, সুন্দর করে সামনের দিকে যে কোনো কাজ করবেন, চিন্তা ভাবনা করে ভালো করে কাজগুলো করবেন। সুতরাং আপনার জীবনে যেন মঙ্গল আসে, সবার জীবনে যেন মঙ্গল আসে, আমার জীবনে যেন মঙ্গল আসে, সেই লক্ষ্য নিয়ে কাজ করবেন। আপনার কাজের উসিলায় যেন অন্য কেউ কিছু শিখতে পারে, সেইভাবে আপনাকে কাজ করতে হবে। তা না হলে আপনি কখনো উপকারে কারো আসবেন না, আপনি কাউকে উপকারও করতে পারবেন না। আপনার কাজগুলো দেখে অন্য কেউ কিছু শিখতে হবে। এই হলো বক্তব্য। আমার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া রইল।